তুমি কতদিন পর পর ঢাকায় যাও? তুমি কতদিন পর পর তার সাথে দেখা করো? তুমি কতদিন পর পর বিরিয়ানি খাও? এই যে যে ধরনের বাক্য, এই ধরনের হাজার হাজার বাক্য আমরা প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু বলে থাকি। তো এই ধরনের বাক্যকে যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে যাব, তখন আমাদের শুরুতেই কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু কোশ্চেন জিজ্ঞেস করেছে। তো কোশ্চেন যদি জিজ্ঞেস করে তাহলে এটা কি হয়ে যায়? ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যায়। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা সাধারণত কি করি? ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা শুরুতে হচ্ছে ইন্টারোগেটিভ প্রোনাউন ব্যবহার করি, দেন হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস হচ্ছে সাবজেক্ট প্লাস হচ্ছে প্রিন্সিপাল ভার্ব ব্যবহার করি। তো এই যে যে কত দিন পর পর, কতক্ষণ পর পর, এক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে how often, how often, then হচ্ছে অক্সিলারি ভার্ব প্লাস হচ্ছে সাবজেক্ট প্লাস হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। তো আমি যদি বলি তুমি কতদিন পর পর ঢাকায় যাও, how often, how often do you go to Dhaka, do you go to Dhaka. তুমি কতদিন পর পর বিরিয়ানি খাও, how often do you eat biryani. তুমি কতদিন পর তার সাথে দেখা করো, how often do you meet with her or with him. তুমি কতদিন পর পর ইংরেজি ক্লাসে আসো, how often do you come to this English class. তুমি কতদিন পর পর স্কুলে যাও, how often do you go to school. তো এই ধরনের যে বাক্যগুলো আছে, এই বাক্যগুলোকে আমরা এখন থেকে সহজে এবং সুন্দর পদ্ধতিতে করে ফেলার চেষ্টা করব। তো শুরুতে কি বসাবো? How often, দেন হচ্ছে অক্সিলারি ভার্ব, অর্থাৎ যদি you subject হয় সেক্ষেত্রে আমরা ডু ব্যবহার করব, যেহেতু এখানে কোনো ধরনের অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়নি। আর যদি অন্য কোনো কিছু হয়, যেমন আমরা যখন দেখব হচ্ছে হি অথবা শি, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় সেক্ষেত্রে আমরা ডাজ ব্যবহার করব। আর অতীতকালে যদি হয় তাহলে শুরুতে আমরা হাউ অফেনের পরে ডিড ব্যবহার করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।